খ্রিস্ট ধর্মের বৃহত্তম ধর্মীয় উৎসব বড়দিন ঘিরে Shopping মলগুলোর কেনাকাটা জমে উঠেছে। Shopping মলগুলোতে বেশি বিক্রির আশায় বিক্রেতারাও নান্দনিক সাজে স্টোর সাজিয়েছেন। রাখা হয়েছে বিভিন্ন ছাড়ের সুযোগও। তবে সময় গড়ানোর সাথে সাথে ক্রেতাদের ভিড় আরও বাড়ার প্রত্যাশায় আছেন স্টোর মালিকরা।
লাল নীল বর্ণিল সাজে সাজানো হয়েছে new york সহ দেশের Shopping মলগুলো। পোশাক সহ ঘর সাজানোর উপকরণ নিয়ে এসব স্টোরের রঙিন ঝলমলে আয়োজন ক্রেতাদেরকে আকৃষ্ট করছে। বড়দিনকে ঘিরে বিক্রেতাদের ভিড় বাড়ায় উচ্ছ্বাস প্রকাশ করছেন বিক্রেতারা।
Because because of the holidays, people are shopping for loved ones and to buy and give away to gifts, because this is the time of year that you give away things.
মূল্যস্ফীতিতে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ায় গেল বছরের তুলনায় এবার ক্রেতা কম বলে মনে করছেন এই বিক্রেতা। তবে আশা করছেন বড়দিনের আগে যেহেতু আরো সময় আছে, ক্রেতারা পছন্দসই পণ্য কিনতে ভিড় জমাবেন স্টোরগুলোতে।
The biggest reason is definitely the inflation. People don't really have jobs. The expenses are too high. The rents are too high in Queens. And then at the end of the year, they still have to buy a gift for their kids. So I feel like the expenses are too high in New York City.
Christmas এর আয়োজনে ক্রেতারা ভিড় জমান জামা কাপড়, কসমেটিক্স ও ঘর সাজানোর স্টলগুলোতে। ক্রেতাদের আরও আকৃষ্ট করতে স্টোরগুলোতে দেয়া হচ্ছে পণ্যের দামে বিভিন্ন ছাড়ের সুযোগও।
ফ্যামিলি নিয়ে আসে Shopping করতে, হ্যাঁ বিজি হয় অনেক, আর বেচাকিনি খুবই। এখানে ডিসকাউন্ট অনেক, মানে ফিফটি পার্সেন্ট অফে ডিসকাউন্ট অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে মেইনলি ড্রেস বিক্রি হয়, আর Shopping এর জন্য আমাদের এখানে কসমেটিকও আছে, কসমেটিকও বিক্রি হয়।
ছুটির মৌসুম হওয়ায় বড়দিনকে সামনে রেখে লম্বা সময় ধরে কেনাকাটার পরিকল্পনা করেন আমেরিকানরা। উৎসবের আমেজ বাড়াতে বাড়িঘর সাজানো সহ নিকটাত্মীয়দের উপহার দিতেই Shopping মলগুলোতে ভিড় করেন ক্রেতারা।
I do a lot of shopping for Christmas. Um, I really like the holiday. I have my Christmas tree up and I have a lot of decorations in my house. My window has lights. I love Christmas.
I bought a gift for my mom and my dad.
My nephews, my nieces, my sister, my brothers, my family. They don't, they don't live here though, but I send them to them.
I love to give it to the kids or to the elders.
দু হাজার চব্বিশ সালে দেশে শীতকালীন ছুটির মৌসুমে বাণিজ্য হয়েছিল নয়শো চুরাশি দশমিক তিন বিলিয়ন ডলার। এর বড় একটি অংশ ব্যয় হয়েছে বড়দিনের উৎসব কেন্দ্রিক। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।